ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল। প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ, দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন হাজি নুরুল ইসলাম। দত্তপুকুরের বাড়িতে আজ দুপুরে একটা পনেরো নাগাদ প্রয়াত সংবাদ। বয়স হয়েছিল ষাট বছর। সিবিআই জিজ্ঞাসাবাদের মুখে সুশান্ত। নয়ই আগস্ট দেহ উদ্ধারের রাতে আরজি করে সুশান্ত। মেডিকেল টিমের সঙ্গে হাসপাতালে এসেছিলেন সুশান্ত রায়। হাসপাতালে সুশান্ত কি করছিল জানতে চেয়েছেন সিবিআই। সেমিনার রুম থেকে তথ্য লোপাটের অভিযোগে সুশান্তর বিরুদ্ধে। পাঁশকুড়ায় ত্রাণ বিলি ঘিরে ধুন্ধুমার। টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ বিজেপির। ত্রাণ বিলি ঘিরে আমরা ওড়ার অভিযোগ। বিডিও অফিসে ডেপুটেশন দিতে যায় বিজেপি। পুলিশ আটকে দিলে বচসায় বিজেপি কর্মীরা। পাঁশকুড়া তমলুক রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। ময়নাতদন্তের জন্য কেন এত তাড়াহুড়ো, নেপথ্যে কার চাপ? আরজিকর কাণ্ডের রহস্যের সূত্র সন্ধানে পরপর তিন দিন ফরেন্সিক মেডিসিনের চিকিৎসককে সিবিআই জিজ্ঞাসাবাদ। তোলাবাজির অভিযোগে গ্রেফতার দুই পুলিশকর্মী। ব্যবসায়ীকে ভয় দেখিয়ে তোলাবাজির অভিযোগ। ধৃত দুই পুলিশকর্মী লালবাজারে গোয়েন্দা বিভাগে কর্মরত। লালবাজারের দুই পুলিশকর্মীকে গ্রেফতার করে থানা। ভুয়ো মামলার হুমকি দিয়ে দু লক্ষ টাকা আদায়ের অভিযোগ। রাজ্যের মেডিকেল কলেজগুলির সুরক্ষা পরিকাঠামো নিয়ে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত ছটি বিষয়ের উপর এই প্রস্তাব দিতে বলা হয়। এগুলি হলো সিসিটিভি বসানো, ডাক্তারদের বিশ্রাম কক্ষ, শৌচালয়, হাসপাতাল ও হোস্টেল চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, যথেষ্ট সংখ্যায় নিরাপত্তারক্ষী এবং পর্যাপ্ত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করাতে পারবে সিবিআই। পলিগ্রাফ টেস্ট হবে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের। সন্দীপ অভিজিৎকে আদালতে পেশ করে আবেদন জানাবে সিবিআই। এর আগে নার্কো অ্যানালিসিস ও পলিগ্রাফ টেস্টে মৌখিক অসম্মতি জানিয়েছিলেন দুইজনই। সন্দীপ অভিজিৎকে পাঁচ দিনের জেরায় নতুন কি তথ্য উঠে এলো আদালতে জানাবে কেন্দ্রীয় এজেন্সি। পটাশপুরে চোর সন্দেহ মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ, গ্রেফতার তিন। মহিলাকে বিবস্ত্র করে গণপিটুনির অভিযোগে গ্রেফতার এক মহিলা সহ তিনজন। আত্মীয়র বাড়ি থেকে তিনজনকে গ্রেফতার করল পুলিশ। আরজিকরের ঘটনা তদন্তে নয়া মোড়। সিবিআই অফিসারদের হাতে এসেছে একটি মোবাইল। সেটি নাকি ঘটনার পর থেকে সেমিনার রুমেই পড়েছিল। তদন্তকারীদের একাংশ মনে করছেন এই ডিভাইসটির সূত্র ধরে খুন ধর্ষণের মামলার মোড় ঘুরে যেতে পারে অনেকটাই। আপাতত বীরভূমে তৃণমূলের দায়িত্বে কোর কমিটি। বীরভূমের তৃণমূলের দায়িত্বে ছজনের কমিটি। বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলী। দুর্নীতির খোঁজে ফের আরজিকর মেডিকেলে সিবিআই। তিনটি আলমারি ভেঙে টেন্ডার সংক্রান্ত নথি উদ্ধার। কোটি কোটি টাকার টেন্ডার সংক্রান্ত নথির হদিশ। অধিকাংশ টেন্ডারই সন্দীপ ঘোষ অধ্যক্ষ জামানার, খবর সূত্রের। টেন্ডার দুর্নীতির তদন্তে আরজিকর মেডিকেলে সিবিআই। আরজিকর মেডিকেলের প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ে তল্লাশি।